6 মাস আগে আপনার একবার মেসেজ দিয়েছিলাম, আমাকে ওষুধ খাইতে বলছিলেন, আমি গুরুত্ব দিইনি।
হুম হুম হুম
তার ফলে 6 মাসে মিনিমাম আরও 300-400 চুলের মতো প্লাস পড়ছে।
হুম
আর আমি যদি আগে থেকে আর একটু গুরুত্ব দিতাম, এখন তখন আমার যে ক্রাউন্ড এরিয়াগুলো আছে সামনে পিছনে, এগুলা ঘন হয়ে যেত।
জি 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 অবশ্যই। সেটা আপনি 6 মাসের ওষুধ ব্যবহার করতেন, 6 মাস থেকে টানা, এই দেখেন আপনার ক্রাউন এরিয়া অসংখ্য চুল, এটাতে যদি আপনি ওষুধ ব্যবহার করতেন তাহলে কিন্তু এই যে মাঝখানে চুল, ক্রাউন এরিয়া চুল, এগুলো কিন্তু পুরাটা গজা যেত। তো এই যে একটা ট্রিটমেন্ট নেন নাই, এটা আপনার কাছে ফিল কেমন হচ্ছে? যে
আমার মনে হয় এটা আমার অনেক বড় ভুল হয়েছে, কারণ এই সমস্যাটা যে যার সমস্যাটাতে যদি না বুঝে, প্রথমে না বুঝলে পরে বুঝলে কিন্তু অনেক পস্তাইতে হয়, যেমন আমি পস্তাইতেছি।
হুম হুম জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকে এমন একজন ভাই হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসছে। আমরা তাকে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে মানা করেছিলাম প্রথমে। দেখেন এনার মাথাটা একটু দেখেন কন্ডিশনটা, এইখান থেকে শুরু করে তালু পর্যন্ত এই দেখেন ফাঁকা হয়ে যাচ্ছে। কেননা উনি চিকিৎসা নেয় নাই। উনি যদি চিকিৎসা নিত ওনার দুইটাও ভালো থাকতো, আর এখানে ক্রাউন এরিয়াটাও হেয়ার দিয়ে ভালো থাকতো, কিন্তু উনি ট্রিটমেন্ট নেয় নাই, এর জন্য পাতলা হয়ে গেছে। তো এরকম কন্ডিশন ওনাকে প্রথম মানা করছিলাম সার্জারি করার দরকার নাই। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে করবো না, তাহলে আমার জাস্ট কোনা দুইটা করে দেন। এই দেখেন উনি কিন্তু এখানে 1400 গ্রাফটের আমরা মার্কিং করে দিচ্ছি, এই দুই কোনায় সার্জারি করে দিব। আর এখানে মাঝখানে যে চুলগুলো আছে, ক্রাউন এরিয়া, ফ্রন্ট এরিয়া যে চুলগুলো আছে, ক্রাউন এরিয়া যে চুলগুলো আছে, এগুলো ওষুধ দিলে ইনশাল্লাহ এগুলো অনেক ঘন হয়ে যাবে। তো আসলে প্রথম ওনার বয়স কম, আমরা এনাকে মানা করেছিলাম আসলে আপনি সার্জারি না করলে হতো, যদি আপনি চান তো আমরা কোনা দুইটা করে দিই। তো সেই হিসাবে আমরা দেখা যায় 1400 গ্রাম আজকে এই দুই কোনায় আজকে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব। আর বাকি চুলগুলা মানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকে জিজ্ঞাসা করে এখানে কি সার্জারি দরকার আছে, না, এই যে দেখেন এখানে ছোট ছোট চুল আছে, আপনি চাইলে এটাতে ট্রিটমেন্ট নিলে ওষুধ নিলে ইনশাল্লাহ এই চুলগুলো এমনি ঘন হয়ে যাবে। তো এই যে আজকে ভাই আসছে সার্জারি করার জন্য, তো ওনার মুখ থেকে শুনে ওনার অভিজ্ঞতা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে সার্জারি করতে আসছেন আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা একটু ভালোই লাগছে, কারণ এখানে দুই কোনার তো এখন সমস্যা হয়ে যাবে সমাধান, বাকি যে চুলগুলা এদের জন্য আপনারা ওষুধ দিবেন, আপনাদের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবো, এই চুলগুলা বাকি চুলগুলো ঘন হয়ে যাবে।
জি জি জি
আগে থেকে যদি আপনি আমাকে 6 মাস আগে আপনার একবার মেসেজ দিয়েছিলাম, আমাকে ওষুধ খাইতে বলছিলেন, আমি গুরুত্ব দিইনি, তার ফলে 6 মাসে মিনিমাম আরও 300-400 চুলের মতো প্লাস পড়ছে।
হুম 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 জি রাইট। হুম
আর আমি যদি আগে থেকে আর একটু গুরুত্ব দিতাম, এখন তখন আমার যে ক্রাউন্ড এরিয়াগুলো আছে সামনে পিছনে, এগুলা ঘন হয়ে যেত।
জি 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 অবশ্যই। সেটা আপনি 6 মাসের ওষুধ ব্যবহার করতেন, 6 মাস থেকে টানা, এই দেখেন আপনার ক্রাউন এরিয়া অসংখ্য চুল, এটাতে যদি আপনি ওষুধ ব্যবহার করতেন তাহলে কিন্তু এই যে মাঝখানে চুল, ক্রাউন এরিয়া চুল, এগুলো কিন্তু পুরাটা গজা যেত। তো এই যে একটা ট্রিটমেন্ট নেন নাই, এটা আপনার কাছে ফিল কেমন হচ্ছে?
আমার মনে হয় এটা আমার অনেক বড় ভুল হয়েছে, কারণ এই সমস্যাটা যে যার সমস্যাটাতে যদি না বুঝে, প্রথমে না বুঝলে পরে বুঝলে কিন্তু অনেক পস্তাইতে হয়, যেমন আমি পস্তাইতেছি।
হুম হুম জি
এরকম আমার মতো যাদের সমস্যা আছে তারা রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, রায়হান ভাই ভালো পরামর্শ দিতে পারে। ভয় না, ধরেন এটা তো আর কাটা ছিঁড়ার কোনো বিষয় না, জাস্ট একটা ইনজেকশন দিবে, একটু অবশ হবে, এটা জাস্ট পিঁপড়া কামড় দেওয়ার মধ্যে এরকম কিছু না।
নেশা না। এই যে চুল পড়ে যাচ্ছে আর হলো যে দুই কোনা ফাঁকা হয়ে গেছে, এই জিনিসটা কতটুকু পেন দিছে আপনার লাইফে?
এটা আমার লাইফে মনে হয় সবচেয়ে বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হুম
আমি কারোর সামনে মনে করেন যে মাথা উঁচু করে কথা বলতে পারি না, লজ্জা লাগে।
হুম হুম
আগে তো কনফিডেন্সের সাথে সবার সাথে কথা বলতে পারতাম, ছবি তুলতাম বন্ধু বান্ধবের সাথে। এখন ওরকম ভাবে চলাফেরাও করতে পারি না, বন্ধু বান্ধবের সাথে তো ছবি তুলতে চাইলে ছবি তুলতে পারি না, এই সমস্যা। এখন আমি চাচ্ছি যে এই সমস্যাটা সমাধান করুন। আমার মতো যাদের সমস্যা আছে তারা দ্রুত সমস্যা সমাধান করার জন্য আপনারা আসেন, কারণ দেরি হয়ে গেলে এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি, হেয়ার ট্রান্সপ্লান্টের পরিবর্তে কিন্তু চুল পড়া বন্ধ হবে না, জন্য নিয়মিত ওষুধ খেতে হবে। শেষে দর্শকের উদ্দেশ্যে কি লাস্ট মেসেজ দিতে চাচ্ছেন আপনি?
আমি এই লাস্ট মেসেজ দিতে চাচ্ছি যে যাদের আমার মতো সমস্যা আছে বা আমার থেকে একটু কম আছে, এটা আপনারা দ্রুত চিকিৎসা করেন, কারণ পরবর্তীতে যদি আপনার চিকিৎসা করতে যান তাহলে প্রচুর আপনার এমন খরচ হবে।
হুম হুম হুম
প্লাস আপনার আগে যে একটা হেয়ার লাইন বা চুলের একটা পর্যায় ছিল তখন আগের মতো আর পাবেন না।
জি জি জি
হেয়ার ট্রান্সপ্লান্ট করার মাত্র 1500, 2000, 3000 গ্রাফ, কিন্তু আপনার যে নর্মাল চুলগুলো এগুলোতে 5000, 10,000 গ্রাফ থাকে, এগুলা আগের মতো ঘন আর হবে না।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কয়টা 500 টাকা দিয়ে ডাক্তার কাছে আমি দিছি লিখন লিখনের কাছে না চলছে লিখনের চিল্লা চিল্লি
আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে যাদের চুল আমার মতো আছে কিংবা আমার থেকেও পড়া শুরু হয়েছে, আপনারা দ্রুত চিকিৎসা নেন, ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
আমি বলছি আমি দিব কয়বার বেশি বুঝছেন না,
কারণ যত দেরি করবেন তত আপনার জন্য ক্ষতি, এটা আমি বুঝতে পারছি।
আমরা খাইবেন দেন আপনি
তার জন্য আমার একটা মেসেজ থাকবে যে আপনারা দ্রুত চিকিৎসা করেন, রায়হান ভাইয়ের কাছে আসে পরামর্শ নেন।
আমি কই উঠতেছি এই কথা কই না সাহেব বলে।
কয়েকটা ক্লিনিকের রিভিউ দেখছি, তারা ওরকম আমি ভরসা পাইনি। রায়হান ভাইয়ের ভিডিও দেখে আমি মোটামুটি একটা ভরসা পাইছি, তার জন্য আমি তার সাথে কথা বলি, রায়হান ভাইয়ের সাথে কথা বলি। রায়হান ভাই আমাকে একটা ডেট দেয়, আমি ওই ডেটে আসছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার যখন রেজাল্ট আসবে আমরা অবশ্যই শো করবো যে আপনার রেজাল্ট। জি, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আমরা এখন ওনার অপারেশন শুরু করব। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ 6 ঘন্টা ওনার অপারেশন লাগবে, সময় লাগবে। তো এখন দেখতে পাচ্ছেন ওনার অপারেশন সম্পন্ন করা হলো। তো রোগী বাসায় গিয়ে আমাদের ছবি দিয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে উনি ওনার ভুল বুঝতে পারছে। আসলে এরকম যাদের কন্ডিশন ওনাদের মূলত অপারেশন দরকার নাই, তারপরও উনি রিকোয়েস্ট করেছে, আমরা করে দিয়েছি। কিন্তু উনি ওনার বাকি চুলের জন্য, মাঝখানে চুলের জন্য, ক্রাউন এরিয়া চুলের জন্য, কারণ ওনার চুল পড়তেছে প্রতিদিন 200 করে চুল পড়ে, তো এর জন্য উনি বারবার জিজ্ঞাসা করতেছিল এগুলা আপনার কতটুকু ঘন হবে। অ্যান্ড আমরা এই চুলের জন্য অবশ্যই ট্রিটমেন্ট দিব যাতে ওইগুলো ভালো হয়। আসলে আমাদের চেষ্টা থাকে রোগী জানি স্যাটিসফাই থাকে, বাকি চুলগুলো জানি ঘন থাকে। শুধু সার্জারি করা চুল না, ওনাদের বাকি চুলগুলো এক্সিস্টিং চুল অবশ্যই ঘন করতে হবে। তো উনি ভুল বুঝতে পারছে যে উনি সময় মতো চিকিৎসা না নেওয়ার কারণে ওনার ট্রিটমেন্টটা আপনার অনেকটা ডিলে হয়ে গেছে, মাথার কন্ডিশন খুব খারাপ হয়ে গেছিলো।
তো ফাইনালি রোগীর যে ইচ্ছা মতো আমরা ওনার 1300 গ্রাম সার্জারি করে দিয়েছি। হেয়ার লাইনটা খুব সুন্দর করে করে দিয়েছি। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আগে বুকিং করতে হবে, আপনি হুট করে আসলে সার্জারি করতে পারবেন না, আমাদের আগেই বুকিং হয়ে যায়। তো অবশ্যই আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তো হোয়াটসঅ্যাপে আপনার মাথা চুলে ছবি দিলে আপনার কত টাকা খরচ হবে, কত গ্রাফ লাগবে সব জানিয়ে দেবো। সো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।